কুলতলির পিয়ালী নদীর বালাহারানিয়ার চরে মৃত কুমির এলাকায় চাঞ্চল্য। হাসান লস্কর, সুন্দরবন, দক্ষিণ 24 পরগনা। প্রতিদিনের মতো বারুইপুর রেঞ্জের পিয়ালি বিটের কর্মীরা পিয়ালি নদী বাঁধ বরাবর ম্যানগ্রোভ জঙ্গলের চেক করতে যাওয়ার পথে বালাহারানিয়া নদীর চরে তারা দেখতে পান একটি বিশাল আকার মৃত কুমির। সাথে সাথে তারা বিষয়টি বারুইপুর রেঞ্জার শিবানন্দ জোয়ারদারকে জানান পিয়ালি বিটের বড়বাবু আবু জাফর মোল্লা। তড়িঘড়ি কুমিরটিকে তারা উদ্ধার করার ব্যবস্থা করেন। পিয়ালি বিট থেকে কুমিরটিকে নিয়ে আসা হয় কুলতলি ব্লক প্রাণী স্বাস্থ্য দপ্তর জামতলায়। ব্লক প্রাণী স্বাস্থ্য বিকাশ দপ্তরের আধিকারিক বাসুদেব দত্ত ও ডক্টর শোভন বিশ্বাস জানান, পিয়ালি বন দপ্তরের কর্মীরা একটি 8 ফুটের মৃত মহিলা কুমির ময়নাতদন্তের জন্য আমাদের এখানে নিয়ে আসে। আমরা তার ময়নাতদন্ত করি। আমাদের প্রাথমিক ধারণা কোনো আঘাতের চিহ্ন তার গায়ে ছিল না। কিভাবে ওই কুমিরটির মৃত্যু হয়েছে তা ময়নাতদন্তের পরে পরিষ্কার জানা যাবে। ওই মৃত কুমিরটি কিভাবে এখানে দেখা মিলল তা নিয়ে স্থানীয় বাসিন্দাদের মধ্যে চলছে কানাঘুষো। কুলতলির পিয়ালি বন বিভাগের বড়বাবু আবু জাফর মোল্লার কথায়, আমরা বুঝতে পারছি না যে কুমিরটি কিভাবে মারা গেল। এলাকায় এই মৃত কুমিরটিকে নিয়ে চলছে কানাঘুষো। যতক্ষণ না ময়নাতদন্তের রিপোর্ট পাওয়া যাচ্ছে তার জট পরিষ্কার করা সম্ভব হচ্ছে না। দেখা যাক, সময় বলবে কুমিরটির মৃত্যু কিভাবে হলো।
আমার নাম দেবকুমার সুই।
কি দেখলেন এসে?
এসে ফরেস্টার লোক আসছিল, তা দেখলাম কোথায় যাচ্ছে, বলে কুমির মরে গেছে। তাই ওনাদের এসে দেখছি যে কুমির মরে পড়ে আছে।
কত গোটা বড়?
ওই ফুট 5 হবে, 5 ফুট মতো।
মরে পড়ে আছে?
মরে পড়ে আছে দেখলাম চলে।
প্রথম কে দেখতে পেল?
তা ঠিক বলতে পারছি না, আমি কাজে গেছিলাম, সবে এলাম, এসে ওই ফরেস্টার লোক আসছিল বাড়ির সামনে দিতে, আমি তো কোথায় যাচ্ছেন, তা বললো ওই তোদের ওইদিকে নাকি কুমির মরে পড়ে আছে।
আপনারা কার থেকে খবর পেলেন?
তাই ওনাদের সঙ্গে সঙ্গে দেখছি যে হ্যাঁ, সত্যি কুমির মরে পড়ে আছে।
কি নাম?
দেবকুমার সুই।
দেবকুমার
সুই।
কি নাম আপনার? কি নাম আপনার? এই কুমির কিভাবে মারা গেল? কি বলবেন এই যে কুমির মরে গেল?
আমি আমার স্টাফ নিয়ে টহল ডিউটির সময় ডিউটি দিয়ে যাচ্ছিলাম। ডিউটি আসার সময় এলাকার লোকজন খবর দিল যে একটা কুমির এখানে পড়ে আছে। এসে ওদের জিজ্ঞাসাবাদ করলুম যে ওরা বলছে মাতলা নদীর দিক থেকে ভেসে ভেসে আছে, এখানে ওরা ধরে রেখেছে। তাই আমরা এই কুমিরটাকে আমরা রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। আমাদের ডিএফও সাহেবের এটা বলবো, ডিএফও সাহেব যে মতো নির্দেশ দেবে সেই মতো আমরা কাজ করব।
এই এত কম বয়সী কুমির কিভাবে মারা গেল বলে মনে হয়?
হ্যাঁ, এত কম বয়স, কুমিরটা 6.5 ফুটের মতো।
বয়স কম, জানি না কীভাবে মরেছে বা কেউ মেরেছে, বলতে পারছি না।
আপনারা নিয়ে যাচ্ছেন, তারপর কি হবে?
আমরা নিয়ে প্রথমত তো আমাদের একটা নিয়ম আছে, আমরা পোস্টমর্টম করব। পোস্টমর্টম করে আমাদের হায়ার অথরাইজের নির্দেশ মতন আমরা কাজ করব।
কি নাম আপনার?
আমার নাম Abu Jafar Molla, Piyali beat officer. আমার Baruipur range, Piyali beat office. আমরা প্রতিদিনের ন্যায় টহল দেওয়ার সময় আমি স্টাফ নিয়ে টহল দিচ্ছিলাম। এমতো অবস্থা আমরা জানতে পারলাম যে ওই একটা কুমির পিয়ালি নদীর চড়াই থেকে আছে। আমরা গিয়ে দেখলুম, দেখে ওই কুমিরটা উদ্ধার করে নিয়ে আসি। এসে আমরা জামতলা প্রাণী বিকাশ কেন্দ্রে এখানে ভেটেরিনারি সার্জনকে দিয়ে পোস্টমর্টম রিপোর্ট করাই এবং আমরা সঙ্গে সঙ্গে এটা আমরা দেখার পরে আমার রেঞ্জ অফিসারকে আমরা খবর দিই। রেঞ্জ অফিসার যে মতন আমাদের নির্দেশ দেয় সেই নির্দেশ মতন আমরা কাজ করি। কুমিরটা হচ্ছে মহিলা কুমির, 6.5 ফুট লম্বা, বয়স 6 থেকে 7-এর মধ্যে।
আপনার নাম পরিচয়?
আমার নাম Abu Jafar Molla, Piyali beat officer.
আজ বিকেল 3:30-এ একটি কুমির পিয়ালি ফরেস্ট বিট অফিস থেকে বারুইপুর ফরেস্ট রেঞ্জের একটি কুমির আসে ব্লক প্রাণী স্বাস্থ্য কেন্দ্রে। আমরা সেই কুমিরটিকে পরীক্ষা করি এবং পরীক্ষা করার পরে আমরা যা দেখতে পাই, তাকে আমরা পোস্টমর্টম করি। পোস্টমর্টমের পরে দেখতে পাই যে তার ইন্টেস্টাইনগুলো সব ফুল অফ ডাইজেস্টেড ম্যাটেরিয়াল, মানে খাবারে ভর্তি ছিল এবং খাবার ছিল। এবং যেটা দেখা যায় মেনলি তারা সাধারণত জলে ফাইটিংয়ের ফলে এরা মারা যায়, ফলে ট্র্যাকিয়াতে ওর একটু হেমোরেজিক দেখা যায় এবং লাংস বা যেটা ফুসফুস বলা হয় সেই ফুসফুসটা একটু কনজেশন টাইপের ছিল। অন্যান্য সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ ওনার ভালোই ছিল। এটি একটি মহিলা জাতের কুমির। আশা রাখি এটি জলে ডুবে, অনেক সময় জলে ডুবে নিজেদের মধ্যে ফাইটিংয়ের ফলে মারা গিয়েছে।
কত ফুটের এবং কি?
এটা প্রায় 8 ফুট দৈর্ঘ্যের একটি কুমির ছিল এবং মহিলা কুমির। ওর স্কেলস বা যা কিছু সমস্ত কিছু নর্মাল ছিল, দাঁত ফাঁত সবই ঠিক ছিল।
কবে নাগাদ এর পোস্টমর্টম রিপোর্ট পাওয়া যাবে?
আশা করছি আজকের মধ্যেই আমরা এই পোস্টমর্টম রিপোর্টটা যিনি এসেছিলেন আধিকারিক ফরেস্ট দপ্তরে, ওনার হাতে আমরা তুলে দেব। আমার সঙ্গে সহযোগিতাও করেছেন ব্লক প্রাণী স্বাস্থ্য কেন্দ্রের আধিকারিক ডাক্তার শোভন বিশ্বাস।
আপনার নাম?
আমরা ব্লক প্রাণী স্বাস্থ্য কেন্দ্র এবং আমি ডাক্তার বাসুদেব দত্ত সমষ্টি প্রাণী সম্পদ দুজন মিলে এবং আমাদের যারা আছেন তারা সবাই মিলে সহযোগিতা করেছে। প্রাণী সম্পদ বিকাশ বিভাগ, কুলতলি ব্লক।
আর কি দেখলেন?
সনাতন দাস। দেখলাম বড় নদী থেকে ভেসে ভাসতে ভাসতে আমাদের এই নদীতে ঢুকেছে।
তারপর
তারপর আমরা ফরেস্টারে খবর দিলাম, খবর এসে নিয়ে গেল। এই
কি কি ভাসতে ভাসতে আসছিল?
কুমিরটা ভাসতে ভাসতে মরে ভেসে ভেসে আসছিল। আমরা দেখা পেয়ে তা খবর দিলাম, ও এসে নিয়ে গেল।
আপনি কি করতে গিয়েছিলেন নদীতে?
জাল ফেলতে গিয়েছিলাম।
গিয়ে দেখতে পেয়েছেন?
হুম।
কি দেখলেন, কোন দিক দিয়ে ভেসে আসছে?
মাতলা নদী থেকে ভেসে আমাদের এই নদীতে ঢুকেছে।
তারপর কি করলেন?
তারপর ওই ঠেলে ঠেলে ওই জঙ্গলের মধ্যে ঢুকে দিয়ে খবর দিলাম, এসে নিয়ে গেল।
কি নাম আপনার?
সনাতন দাস।